যে 10টা মাল নিবে তারও যে দাম, যে এক পিস মাল নেবে তারও সে দাম।
ও খুব।
দাম মাত্র 2600 টাকা, মাত্র 2600 টাকা।
2600 টাকা অনলি, 2600 টাকায় দরজা। বা
এই যে দেখুন ভাইয়া, এখন এই মাত্র এই মালটি ডেলিভারি হয়ে যাচ্ছে।
এটার দাম কত পড়ছে ভাইজান?
এর দাম হলো মাত্র 20,000 টাকা।
20,000 টাকায়।
এখানে এসএস আছে, এটা এসএস, এটা এসএস।
এসএস না এটা? আচ্ছা আচ্ছা,
এখানে রাস্তায় দেখেন, মেন রাস্তায় পড়ে রয়েছে মাল, কোনো কিছু নাই, চকচক করতেছে।
হ্যাঁ একবারে খোলা মাঠে পড়ে আছে এটা।
চার সাথে একটা মেইন গেট, দেখেন কত সুন্দর। এর দাম মাত্র 5,000 টাকা, 5,000 টাকা মেইন গেট।
5,000 টাকা, 5,000 টাকায় মেন।
ভাইয়া এই মালটা কি আপনার?
জি আমার
এটা কোথায় যাচ্ছে ভাইয়া?
এটা আছে নয়াবাজার, নয়াবাজার।
কোথায়? নয়াবাজার। এটা কি আপনাদের এখানে হোলসেল যাচ্ছে নাকি এখানে খুচরা?
এখানে হোলসেলও আছে, খুচরাও আছে।
আচ্ছা, হোলসেল এখানে আপনার থেকে নিয়ে আবার বিক্রি করা হয়।
আমাদের এখান থেকে মাল নিয়ে বিক্রি করে সারা বাংলাদেশ।
আচ্ছা, এখানে যে কয় পিস যাবে? এখানে
এখানে যাবে মানে ভ্যানের যন্ত্র আটে 8 থেকে 10 পিস মাল যাবে
যাবে না? আপনারা কি এখান থেকে সারা বাংলাদেশে দিয়ে থাকেন?
সারা বাংলাদেশ।
কিভাবে এটা?
এখান থেকে মনে হয় যে আমার এখানে আসে, আমরা পিক আপ দিয়ে মাল ছেড়ে দেই। এখান থেকে সাভার মাল যায়, মুন্সিগঞ্জ মাল যায়, নরসিংদী মাল যায়, বরিশাল কাতারহাট মাল যায়, তারপরে সিলেটে মাল যায়, হবিগঞ্জ মাল যায়, মানে সারা বাংলাদেশে এখান থেকে ডেলিভারি হয়। আবার হোলসেল এবং খুচরা।
হোলসেল এবং খুচরা। আচ্ছা, এখানে কি আপনাদের ফোন নাম্বার যদি কেউ ফোন করে সেই ক্ষেত্রে কি আপনারা হোম ডেলিভারি দিতে পারেন?
হ্যাঁ, আমরা হোম ডেলিভারি দিতে পারি, কিন্তু আমাদের এখান থেকে হোম ডেলিভারি দিলে কি হয় যে আমরা তো মনে করেন যে মালটা ছেড়ে দিলাম, ছেড়ে দেওয়ার পরে তারা মালটা নেয় 8 থেকে 10 দিন পরে, আমাদের টাকা আটকে থাকে।
হুম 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 হ্যাঁ
যে কারণে আমরা হোম ডেলিভারি দেই, কিন্তু আমাদের যে কি ভাড়াটা, ট্রান্সপোর্ট যে ভাড়াটা, সেই ভাড়াটা আমাদের আগে দিতে হবে, অগ্রিম করতে হবে।
জি, অগ্রিম না? এটা তো অবশ্যই ট্রান্সপোর্টের ভাড়া তো অবশ্যই অগ্রিম দিতে হবে, আর মালের টাকা দিবে মাল হাতে পাওয়ার পর।
মালের টাকা দেবে হাতে পর পর।
ওকে ওকে, ঠিক আছে, thank you ভাই, আসসালামু আলাইকুম। এটা তো আপনাদের কারখানা তাই না?
এটা আমার কারখানা, এখানে সব তৈরি করা হয়।
এখানে তৈরি করা হয় না? আচ্ছা, এখানে আপনাদের শ্রমিক কেমন আছে এখানে?
শ্রমিক আছে 20 জনের মতো।
তার মানে হিউজ মাল এখানে দৈনিক।
ইউজ মাল তৈরি হয় প্রতিদিন,
আচ্ছা, এখানে আপনাদের এখান থেকে মাল সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দিয়ে থাকেন এবং খুচরা এবং পাইকারি দুটোটাই।
সারা বাংলাদেশে ডেলিভারি, খুচরা পাইকারি দুটোটাই।
ওকে ওকে,
একটা আছে না যে 10টা মাল নিবে তারও যে দাম, যে এক পিস মাল নেবে তারও সে দাম,
ও খুব সুন্দর। আচ্ছা, সবার জন্য সেম প্রাইস, কোনো দামের কোনো কমতি না।
সবার জন্য সেম।
আচ্ছা, এটা আপনারা এখানে আপনি কোন সপ্তাহে কোনো বন্ধ আছে?
সাপ্তাহিক বলতে শুধু শুক্রবার, কিন্তু আমাদেরকে যদি কেউ অনেকে সময় পায় শুক্রবার, সরকারি চাকরি করার শুক্রবার সময় পায়, যদি শুক্রবার আমাদের এই নম্বরে ফোন দেয় তাহলে অবশ্যই আমাদের বাড়ির কাছে তো এখান থেকে এসে তাদেরকে আমরা মাল দেখাতে পারবো এবং তাকে মাল দিতেও পারবো।
আচ্ছা, হ্যাঁ জি,
এতক্ষণ তো আপনারা আমাদের কারখানা দেখছেন, এখন আমি আপনাদের নিয়ে আসছি নয়াবাজার, নয়াবাজার পাইকারি দোকান বা খুচরা দোকান।
ওকে ওকে, thank you.
এটাও আমার একটা শোরুমে নিয়ে আসলাম মাত্র।
এতক্ষণ দেখছি এখানে একটা বিল্ডিং করলে যা যা লাগে এভরিথিং সব মাল এখানে পাওয়া যায়। সারা বাংলাদেশে পাইকারি সেল করে থাকি।
আচ্ছা ভাইজান, তো ধরেন যে আমাদের অনেক রিটেল কাস্টমার আছে যাদের 1-2 পিস গেটের প্রয়োজন, তাদের জন্য কি আপনি দিতে পারবেন না?
হ্যাঁ, তারাও পাবে, পাইকারি রেটেই পাবে, তারাও পাইকারি রেটেই পাবে।
পাইকারি রেটে দিবেন। আমাদের অনেক প্রবাসী ভাইরা আছে যারা আসলে বাংলাদেশে আসতে পারে না, বাংলাদেশে অর্ডার করতে চায়, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের সাথে যোগাযোগ করলে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কল করে দেখে তো আপনি পণ্যগুলি নিতে পারবে, তাই না?
স্ক্রিনে দেওয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে 5টা নম্বর দেওয়া থাকবে, 2টা নম্বর থাকবে আমার ভাইয়ের, আর একটা থাকবে আমার মেয়ের জামাইয়ের, আর 2টা থাকবে আমার।
হুম হুম আচ্ছা
এবং সব কোনো নম্বরে হোয়াটসঅ্যাপ, ইমো দুটাই আছে।
আচ্ছা,
আপনি যে কারোর সাথে কথা বলতে পারবেন, যার থেকে মাল নিতে পারবেন। বললাম তো ওই যে হোম ডেলিভারি যেটা বলে, শুধু আমাদের কোরিয়ার ভাড়াটা পে করলেই আমরা মাল ছেড়ে দিব।
জি জি, হুম হুম ওকে ভিউয়ার্স, আপনারা দেখতে থাকেন, আপনাদেরকে আমরা দেখাবো যে এখানে কি কি ধরনের প্রোডাক্ট আছে।
খুব ভালো লেভেলের প্রাইস, এটার দাম মাত্র 2600 টাকা, মাত্র 2600 টাকা,
2600 টাকা অনলি, 2600 টাকায় দরজা, বাহ।
2600 টাকায় দরজা।
আচ্ছা, হুম
তো আপনি এখান থেকে মনে করেন যে যত মাল নিতে চান, এবং যদি আপনি 100 পিস ইনস্টল চান, আপনি 200 থেকে 300 পিস মাল আমাদের স্টক থাকে, যে কোনো মাল আপনার দিতে পারবো।
হুম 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 আচ্ছা, হুম, আচ্ছা, ওকে,
এই যে একটা মাল 3-7, এটা একটু মোটা, যাদের একটু প্রাইস বেশি বা ভালো চায়, এই মালটার দাম পড়বে 3-7, 3500 টাকা।
হুম হুম 3500। আচ্ছা আচ্ছা, ওকে।
এবারে এখানে আরেকটা আছে কালার 3x7, এখানে আরেকটা আছে 3.5 7, 3.5 7।
এটা কত ফিট বাই 3 বাই 7? আচ্ছা, 3.5 7।
এই মাল একটু মোটা, একটু ভালো, একটু ভালো যারা চায়, এই মালটার দাম 4000 টাকা।
হুম, 4000।
হ্যাঁ, আরো কমে, যে কমে চাইলে কমেও আছে।
ওকে, হুম
এবারে দেখছেন আপনারা এখানে আগে দেখছেন, এখন শোরুমে নিয়ে আসলাম।
হুম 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 হুম
আরেকটা আছে এই যে রুইতন মাল, যেটাকে লাল সিট বলে, লাল এখানে ওখানে আছে।
হ্যাঁ,
এখানে এভরিথিং, একটা বিল্ডিং এ যা লাগে সব এক জায়গাতে দিতে পারবেন।
হুম হুম আচ্ছা, এইটা কি রং করা নাকি সিটি এমন?
না, এটা অরিজিনাল সিট,
আচ্ছা, এইটা কত বাই কত আছে?
এটা আছে 3 অ্যাভেলেবেল সাইজ, 3 7 2.5 6 থেকে শুরু করে 3 7।
কেমন এগুলোর প্রাইস?
এটা মনে করেন যে 3 7 দাম পড়বে 2600 টাকা, 2600 টাকা।
2600। আচ্ছা,
তো এক্ষেত্রে এখানে কোনো মিথ্যা কথা নাই। এই সিটগুলো মনে করেন যে সিটগুলো যদিও হালকা, কারণ আমি লাভ না করে আপনাকে দিতে পারবো না, কাউকে দিতে পারবো না।
হুম, অবশ্যই অবশ্যই, কেউই দিবে না।
ওই আমি বলবো পাকা 22, অনেকে বলে একটা মাল পাকা 22, 3 মিলি 4, এগুলো না ভাই, এগুলো টিপাতি এবং কালার সিট, জাপানি সিট।
হুম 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 আচ্ছা আচ্ছা, রং তো যাবে না ইনশাল্লাহ।
এই ক্ষেত্রে না রং যাবে না, রং যাবে না, কিন্তু জিনিস মোটামুটি ভালো।
হ্যাঁ,
এই আরেকটা আছে 2.5 7, এটা ম্যাট সিট।
2.5 7 দিয়ে।
হ্যাঁ, এটা 2.5 7 ম্যাট সিট। এটার দামটা একটু বেশি, কারণ সিটটা মোটা, সিটটা পাকা 22, অ্যাঙ্গেলগুলো পাতলা যদিও, তারপরেও একটা বাড়িতে ব্যবহার করার জন্য যথেষ্ট।
হুম হুম হুম
এই ক্ষেত্রে মনে করেন যে এটার দাম পড়বে হলো 3000 টাকা, 3000 টাকা।
আচ্ছা, 3000। আচ্ছা আচ্ছা।
এখানে এভরিথিং যত সাইজে চান, এই খালি গ্রিল, অনেকে চায় যে ভাই আমি তো থাই লাগাবো, আমার জানালা দোকান, আমার গ্রিল লাগবে।
হুম। আচ্ছা।
এই গ্রিল হলো বিএসআরএম এর। অনেকে চায় যে আমি জানালা লাগাবো না, আমি থাই লাগাবো, সেই ক্ষেত্রে খালি গ্রিল প্রয়োজন আছে না ভাই?
হুম।
এই খালি গ্রিল এটা বিএসআরএম এর, এটার দাম পড়বে 110 টাকা কেজি।
আছে অবশ্যই।
এবং বিএসআরএম ছাড়া যেটা কালো বলে,
হুম হুম
এই কালো মালটা আপনি যে কোনো ডিজাইন চাবেন,
হুম।
এটার দাম পড়বে মাত্র 95 টাকা,
95 এবং 110।
110।
পিছনেরটা 110 যেটা, এটা বিএসআরএম।
পিছনে 110 বিএসআরএম, আর এটা হলো কালো মাল, এটা হলো 95 টাকা কেজি, পার কেজি।
হ্যাঁ হ্যাঁ,
এক্ষেত্রে পার কেজি
95 টাকা পার কেজি। এই এটার কয় ফিট বাই কয় ফিট আছে available size?
available size, available size 3 4 4 4, তারপরে 4.5, 4 4.5, 4.5 5, এভেলেবেল সাইজ, যে যে সাইজে চাবে।
হ্যাঁ হ্যাঁ। 4 4 একটা, 4 4 একটা জানালায় কত কেজি মালের থাকে?
হ্যাঁ, 4 4 একটা জানালা মনে করেন যে কত, 17 থেকে 18 কেজি মাল থাকে। আবার যদি বেশি চান বেশিও দেওয়া যাবে, আপনারই বুঝা, কিন্তু চাহিদা বুঝে।
17। রাইট, চাহিদা বুঝে। ওকে,
4 4 একটা গ্রিলের দাম যদি এমনি আসে আপনি সর্বোচ্চ 2000 টাকা, 2000 টাকা যে গ্রিল পাবেন।
2000। আচ্ছা আচ্ছা
এই পাশে গ্রিল, এই পাশে পাল্লা, পাল্লা সহ খোলা যাবে।
আচ্ছা
এভেলেবেল ই ডিজাইন সিটের, এই দেখেন পাল্লা খুলতে পারবেন, বাট গ্রিলও আছে।
আচ্ছা।
যারা থাই না লাগায় এই গ্রিল, এটার দাম মাত্র 5100 টাকা।
হুম হুম। এক পিস 400।
4 4.5, 4 4 একটা, এই মালই সব সেম, এই মালই 4 4 আছে এভেলেবেল। এটার দাম পড়বে মাত্র 4500 টাকা, 4500 টাকা।
হ্যাঁ, 4500 টাকা। আচ্ছা।
তো এখানে দেখছেন, এখানেও কিন্তু আমার, আপনি কারখানা দেখছেন, এখানেও কিন্তু আমার এভেলেবেল গেট আছে, এখানে এভেলেবেল গেট আছে, এভরিথিং সমস্ত মাল এখানে পাওয়া যায়, এভরিথিং সব মাল।
হুম হুম হুম
এই যে একটা বাথরুমের যে একটা ই লাগা, বাথরুমের যে একটা ফ্যান লাইট যে মানুষ ইউজ করে ফ্যান লাইট, সে ফ্যান লাইটও কিন্তু আমার কাছে আছে এবং এভেলেবেল আছে, মাত্র 400 টাকা।
হুম। অ্যাভেলেবেল। আচ্ছা, 400। আচ্ছা, কি নাই?
মানে কি নাই এখানে, কোন জিনিসটা পাবেন না,
আচ্ছা আচ্ছা, এখানে হিউজ কোয়ান্টিটি আছে।
ইউজ পরিমাণ। এবং কি 1000 2000 পিস যখন যা লাগে আমরা ইনস্টল দিতে পারবো।
হুম
আপনারা আমার কারখানায় দেখছেন গেট, এখানেও কিন্তু আমার গেট আছে, এটা শুরু, এখানে গেট আছে, সব এভরিথিং, মানে এভরিথিং যা চান।
হুম হুম
নয়াবাজারে এসে যদি বলেন সুমন আয়রন স্টোর কোনটা, আপনাকে সবাই দেখায় দিবে।
হুম
আবার চুনকুনিয়ে যায় যদি বলেন সুমন ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ কোনটা, সবাই আপনাকে দেখায় দিবে।
হুম হুম হুম। আচ্ছা,
ঠিক আছে, চার সাথে একটা মেইন গেট দেন কত সুন্দর, এর দাম মাত্র 5000 টাকা।
5000 টাকা।
5000 টাকা মেইন গেট,
5000 টাকায় মেইন গেট। এটা কত? 4 বাই, এটা মানে কাস্টমাইজ করে বড় ছোট নেওয়া যেতে পারে।
4 বাই 7, বড় ছোট নেওয়া যেতে পারে, 4 7 5 7 6 7 এভরিথিং সব সাইজই আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আর 7 7-এর, এটা হলো 4 7।
আর আরেক, হ্যাঁ হ্যাঁ,
আর 4 7 কত বললেন প্রাইস?
ওই অনুযায়ী স্কোয়ার ফিট হিসেবে দাম বাড়বে কমবে।
4 7-এর প্রাইস কত বললেন?
4 7 মাত্র 5000 টাকা,
5000। তো আপনার ধরেন যদি পার 5 7-এ যায় তাহলে সেক্ষেত্রে কত টাকা বাড়ছে?
7000 টাকা।
7। আর 7 7-এ গেলে
5 7, 7 7 গেলে 49, তাহলে হলো 10,000 টাকা। 7 7
10,000, তার মানে ওই কাছাকাছি প্রাইস।
কাজ 10,000 টাকা 7 7 গেট।
আচ্ছা, তো আপনারা আরো বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনি কথা বলতে পারেন।
গেট আছে, এটা আপনি কারখানায় দেখেন নাই, এই গেটটাও 7 7, এই গেটের সাথে এবং 3 ইঞ্চি বক্স, 3 ইঞ্চি 16 গেজের বক্স 3 ইঞ্চি এবং লেজার 9 ইঞ্চি 3 মিলি প্লেট।
3 ইঞ্চি না? আচ্ছা, হুম হুম
ওই অনেকে বলে এটা কিন্তু 5 মিলি, কিন্তু আসলে 5 মিলি কেউ দিবে না ভাই, পুরো 3 মিলি, কারো কাছে 5 মিলি নাই, এটি সব ফাও কথা।
এটার দাম কত পড়ছে ভাইজান?
এর দাম হলো মাত্র 20,000 টাকা।
20,000 টাকায়।
এখানে এসএস আছে, এটা এসএস, এটা এসএস।
এসএস না এটা? আচ্ছা আচ্ছা,
এখানে রাস্তায় দেখেন, মেন রাস্তায় পড়ে রয়েছে মাল, কোনো কিছু নাই, চকচক করতেছে।
হ্যাঁ, একবারে খোলা মাঠে পড়ে আছে এটা।